আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? কি যে ভূমিকম্প হচ্ছে নাকি? চেয়ারগুলো কাঁপতেছে। কেমন আছেন সবাই? অনেকদিন আপনাদের সাথে কথা হয় না। জন খালি, মানুষ নাই। এই আমরা কয়জন আছি। চলেন দেখি আজকে কি আয়োজন করতেছে আমাদের জন্য। দুপুরের আয়োজনে কি কি আছে, খালা কি রান্না করতেছে। কি অবস্থা খালা, কি খবর? কি আয়োজন চলছে আজ? কি কি রান্না হচ্ছে দুপুরের মেনুতে, আজ কি রেখেছেন? রান্নার কাজ শুরু হয়ে গেছে, একদম 10টা 10:30টার মধ্যে শেষ হয়ে যায় রান্না খালা। এই যে লাল শাক রান্না হচ্ছে, দেখা যাচ্ছে কিনা জানি না বাইরের আলোতে। লাল শাক রান্না করেছে দেশি ট্যাংরা মাছ দিয়ে। তারপরে এখানে কি?
এটা
কিছু ও আচ্ছা, এখানে রুই মাছ মনে হয় নাকি কাতল মাছ ম্যারিনেট করে রেখেছে। এটা হবে ভাজা, এটা ভাজবে।
এটা হলো টক।
আবারও সেই টক। এই যে টমেটো দিয়ে ট্যাংরা মাছ দিয়ে টক।
যে গরম।
আরে খালায় কত আইটেম যে করতেছে সে। এখানে কি? আচ্ছা, এখানে হচ্ছে এই যে কেসকি মাছ রান্না করে ফেলছে, রান্না হয়ে গেছে কেসকি মাছ। আপনাদের এলাকায় কি মাছ বলে জানি না, ছোট ছোট কাসকি মাছ ভুনা করছে, চচ্চড়ি, কাসকি মাছ চচ্চড়ি। তারপরে লাল শাক ওখানে, ওগুলি বেশি, ওগুলি কি জন্য? এমনি রেখে দেওয়ার জন্য লাল শাক।
এটি রাখি দিব, এটি এতগুলো রান্না।
এতগুলো রান্না করলে খাওয়া হবে না, তাই আগামীকাল হয়তো একটু করবে। তারপরে এই যে মুরগি দুইটা রেখে দিয়েছে, কাটবে খালা, তারপর রান্না করবে। এই যে কাটতে বসে গেছে, কাটাকাটি আরম্ভ করে দিয়েছে।
তারপর রান্নাতে যাবেন। এই ছিল আজকে রান্না বান্না। মোটামুটি খালা চট জলদি কাজ করে এবং খুব দ্রুত সময়ে রান্না বান্না সেরে ফেলেও। তো সবাই ভালো থাকবেন। আজকের রান্না বান্নার ভিডিও এখান থেকেই শেষ করলাম। ভালো লাগলে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।